নর্থহাম্পটনে নির্মাণাধীন আলজামাতোল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদের কাজ প্রায় শেষ পর্যায়ে। মসজিদ নির্মাণ তহবিল সংরক্ষণে এনটিভি ইউরোপের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে রমজান মাসে এনটিভি চ্যারিটি আপিলের মাধ্যমে তহবিল সংরক্ষণের কার্যক্রম পরিচালনা করা হয়েছে, যা মসজিদ নির্মাণের জন্য অত্যন্ত সহায়ক হয়েছে। গত রোববার এনটিভি ইউরোপের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল মসজিদ পরিদর্শন করতে নর্থহাম্পটনে আসেন। প্রতিনিধি দলের উপস্থিত ছিলেন এনটিভি ইউরোপের CEO Sabrina Hossain, director Mustafa Sarwar বাবু, মসজিদের ট্রাস্টি আবুল বশর, মুতোয়াল্লি আব্দুর রহিম এবং হেল্প your মস্কের আকরাম হুসাইন, মসজিদের মুতোয়াল্লি মোহন খান, সেক্রেটারি গিয়াসউদ্দিন সহ মুসল্লিরা।
পসিবল আমরা গিয়া মেনটেন করা 15,000 পাউন্ডের উপরে আছিল এক নাইটর লাগে। ও জায়গা তারা আমরা
ওখানেও খুশি আর ওখানেও আল্লাহর ওয়াস্তে আইছিল যে।
আইজনে we've got something we can be really proud of. We can show.
বাইরে বাইরে টাউনত অনেক লোকজন ও এনটিভি।
জামান সাহেব নাই, বহুত মুরব্বী হল, তার কন্ট্রিবিউশনে আজকে আমরা মসজিদটা
মসজিদ এখন ছোট আছে, প্লাস মসজিদের লগে লাগাই কমিউনিটি সেন্টারও আছে এক রুমের মাঝে। তো
যে কোভিডের আগে বা কোভিডের সময় বা এখন রিসেন্টলি যারা মারা গেছেন, তারা আত্মা মাগফিরাত কামনা করি।
কমিটিতে চেয়ারম্যান সহ তারা যে রানিং কমিটি আছেন সবরে যে মসজিদটা প্রতিষ্ঠা করার লাগে তারা
মুসলমানের জন্য একটা নিরাপদ স্থান করার জন্য আমি সবার প্রতি আহ্বান করব।
আরো হইব কিছু, আমরা মসজিদে তো অনেক পয়সা ঋণ রইছে।
We've got an ever-growing Muslim population in the town.
আসুন কিন্তু আর আসুন তো, কিন্তু ভিতরে আপনারা হয়তো অনেক দুঃখ থাকে। এটা লাগে আমরা কোনো ভুল ত্রুটি করলে আপনারা
পরামর্শ দিবেন, আমরা পরামর্শ নিব, এই বলে আমি আমার
Their way to serve the community. The masjid's moving on, as we've heard, we've got the Hifz classes. Inshallah, the youth will find
NTV Europe ও মসজিদ কমিটির সমন্বয়ক হিসেবে কাজ করে যাচ্ছেন এনটিভি ইউরোপের নর্থহ্যাম্পটন প্রতিনিধি এম এ ফাত্তা চৌধুরী ফয়সাল।
বললাম যে জিজ্ঞাসা কতজন, কইছে ওই বা 25-30 জন। নর্মালি তো 10-15 জনের উপরে হই না চ্যারিটি। পরে লাস্টে যখন কইছে অ্যারাউন্ড 50, মানে আপনি শিওর নি তারা আইবা নি? আপনি তো কইরা আমরা তো অ্যারেঞ্জ করি যদি রোজার মাসতে তো ওয়েস্ট।
এ সময় এনটিভি ইউরোপের হেল্প your মস্ক প্রজেক্টের মাধ্যমে 5,000 পাউন্ড মসজিদকে প্রদান করা হয়।
মানে trouble, it is possible to be successful and to reach the goal that you have reached. আমি আসলে ধন্যবাদ সবার আগে জানাইমু যারা অংশগ্রহণ করছেন এই চ্যারিটি অ্যাপিলগুলিতে।
নর্থহ্যাম্পটনে মুসলিম কমিউনিটির দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল একটি পূর্ণাঙ্গ মসজিদ নির্মাণ করা। এই স্বপ্ন বাস্তবায়নে এনটিভি ইউরোপের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রতি বছর রমাদান মাসে এনটিভি চ্যারিটি আপিলের মাধ্যমে ফান্ডরাইজিং ক্যাম্পেইন পরিচালনা করা হয়। ইংল্যান্ডের বিভিন্ন প্রান্ত থেকে অনুদান সংগ্রহ করা হয়। এসব অনুদান মসজিদের নির্মাণের জন্য ব্যয় করা হয়েছে।
আমাদের সিইও আছে যেহেতু, উনি কথা বলবেন। Thank you.
NTV ইউরোপের প্রতিনিধি দলের সদস্যরা মসজিদের কাজের অগ্রগতি প্রত্যক্ষ করেন এবং স্থানীয় মুসল্লিদের সাথে আলোচনা করেন। তারা জানান, মসজিদটি শুধু নামাজ আদায়ের স্থানই নয়, বরং এটি একটি ইসলামিক সেন্টার হিসেবেও কাজ করবে, যেখানে ইসলামিক শিক্ষা, সামাজিক কার্যক্রম পরিচালিত হবে। নর্থহ্যাম্পটন মুসলিম কমিউনিটির জন্য এটি একটি গর্বের মুহূর্ত এবং এই মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং এটি একটি মুসলিম ঐক্য ও ইসলামিক শিক্ষার কেন্দ্র হয়ে উঠবে। মসজিদটি নির্মাণ কাজ দ্রুত শেষ করার জন্য সর্বাধিক চেষ্টা চলছে। এই বছরও রমজান মাসে এনটিভি চ্যারিটি আপিলের মাধ্যমে ফান্ডরাইজিং ক্যাম্পেইন পরিচালিত হবে বলে জানান মসজিদ committee.
সকলে দেখিয়া খুশি হলাম।
Kamrul Hasan Shaon, The Frontline, desk report.